আচ্ছা, যদি লুকাই তোকে পদ্য লেখার খাতায়,
আমিও তবে হারাবো তোর মনের গভীরতায়।
পদ্যে আমার আঁকলে পরে তোর কোনো জলছবি,
আমিও ভালোবাসবো তোকে, তুই কি আমার হবি?
আমায় ভালোবাসলে যদি কলঙ্ক হয় তোর,
হোক না তবু কাব্যযাপন তোর সাথে রাত ভোর।
একটু যদি মুখ ডোবালাম তোর ওই খোলা চুলে,
মন্দ হব আমিও তবে হয়তো মনের ভুলে।
তখন যদি আদর আঁকি তোর দু চোখে চেয়ে,
তোর আদরে ভিজবো আমি, উঠব ঘেমে নে।
জানলা দিয়ে চাঁদের আলো হঠাৎ নেমে এলে,
লজ্জা পেয়ে সরিয়ে দেব একটু তোকে ঠেলে।
তবু যদি আঁকড়ে থাকি বুকের ভেতর তোকে,
আমিও তবে আঁকবো আদর, যে যাই বলুক লোকে।
দিই মুছিয়ে ঘাম যদি তোর খোলা জামার হাতায়।
থাকবো আঁকা আমিও যে তোর পদ্য লেখার খাতায়।